আসসালামু আলাইকুম, Doctor Faysal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং নিয়মিত চেম্বার করছি এমজেড হসপিটাল। একটা রোগ সম্পর্কে, খুব ছোট রোগ, যেটি কথা বলি সেটি হচ্ছে অ্যাবসেস বা ফোড়া। আসলে দেখা যায় এই ধরনের অ্যাবসেস বা ফোড়া আসলে আমাদের অনেকেরই আশেপাশে হয় বা আমাদের নিজেরাও আমরা আসলে এটার এক্সপেরিয়েন্স করে থাকি। আসলে প্রথমত ব্যাপারটা হচ্ছে যে অ্যাবসেস বা ফোড়া হইলে লক্ষণগুলো কি কি বা কেমন ভাবে আপনি বুঝবেন। আসলে দেখবেন একটা জায়গায় বাল্জ হয়ে গেছে বা উঁচু হয়ে উঠেছে, লাল হয়ে গেছে, সাদা হয়ে গেছে, মুখ বেরিয়েছে। আসলে এটা সবাই জানি আমরা, পুঁজটা বের হবে এরকম একটা অবস্থান তৈরি হয়েছে এবং প্রচন্ড ব্যথা, এবং দেখা যায় আসলে এটা ওষুধে ব্যথা কমছে না এবং জ্বর আসছে। তো এইসব লক্ষণগুলো থাকলে ধরে নিবেন যে আসলে আপনি অ্যাবসেস হয়েছে বা অ্যাবসেসে ভুগছেন, অথবা অ্যাবসেসের সাথে আসলে অন্য কোনো ডিজিজও এখানে থাকতে পারে, বাট সেটা পরের বিষয়, বাট ইনিশিয়াল অ্যাবসেস। এখন কথা হচ্ছে অ্যাবসেস হলে আসলে কি করবেন। অ্যাবসেসের আসলে একমাত্র অনলি ওয়ান এবং সর্বোত্তম চিকিৎসা হচ্ছে অ্যাবসেস ড্রেন করা, incision and drainage. And this is the thing is called যে আমরা আসলে অ্যাবসেসের ভেতরে যে ময়লাটা আসলে সে বের করে দিতে হবে। সিম্পল সায়েন্স যে আসলে যে জায়গায় ময়লা জমে আছে ময়লাটা আসলে বের করে না দিলে ওখান থেকে দুর্গন্ধটা কমবে না। তো এখানের ক্ষেত্রেও সেম, আপনি যদি ময়লাটা বের না করে দেন আসলে অ্যাবসেসটা ভালো হবে না। তো এরপরে যেটা হয় যে আমাদের আসলে অনেকে অ্যাবসেস হইলে বা ইনফেকশন হইলে কি করে, আমাদের সবাই আহ চিকিৎসকের কাছে না এসে আসলে যেটা করে ফার্মেসির ওয়ালার কাছে চলে যায়, ওষুধের দোকানদারের কাছে চলে যায়, যে গেলেই উনিও কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় একেবারেই না বুঝে, এবং দামি দামি কিছু অ্যান্টিবায়োটিক ওনারা প্রেসক্রাইব করে। আসলে আমাদের দেশে সঠিক নিয়ম শৃঙ্খলা না থাকার কারণে যেটা হয়েছে আসলে সবাই ডাক্তার সবাই অ্যান্টিবায়োটিক দেয়, সবাই ব্যথার ওষুধ দেয়। তো এটা আসলে খুবই ভয়ঙ্কর। দেখা যায় আমার কাছে রোগী এসে এরকম অনেক যে অ্যাবসেস হয়েছে, তিনি এক সপ্তাহ যাবত ভুগছেন, দু সপ্তাহ যাবত দোকানের ওষুধ খেয়েছেন, অ্যান্টিবায়োটিক খেয়েছেন, অ্যাবসেসটি তো ভালোই হয় নাই, বরং এর ভেতরে অ্যাবসেসটা আরো বড় হয়েছে, ছড়িয়ে পড়েছে আশেপাশে, এবং অ্যাবসেসটি অ্যান্টিবায়োমাতে রূপ নিয়েছে। অ্যান্টিবায়োমা একটি জিনিস, সেটি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক এটা আসলে অ্যাবসেসের ভেতরে একটা বাইরে একটা কাভার তৈরি করে ফেলে এবং দেখা যায় যে এখানে পুঁজটা এর ভেতরে জমে থাকে। সো এই এই যে একটা অবস্থা তৈরি হয়েছে সে তো পরিত্রাণ পাচ্ছেই না, ইতিমধ্যেই দুই তিন হাজার টাকার ওষুধ খেয়ে ফেলেছে এবং রোগী তো ভুগছে। সো এরপরে আমরা আসলে আসার পরেই যেটা করলাম, ইনসিশন ড্রেনেজ করে দিলাম, রোগী is absolutely fine এবং is doing well. ব্যাপারটা হচ্ছে যে এখানে আসলে অ্যাবসেস হলে আপনি ওষুধ খান না খান সেটা গুরুত্বপূর্ণ না, অ্যাবসেস ড্রেন করতে হবে। এবং only one recommended technique, abscess যদি আপনি ড্রেন না করেন, ফোড়া যদি আপনি ওপেন না করেন, এর পুঁজটা না বের করেন, আসলে এটা ভালো হবে না আপনি যতই ওষুধ খান। সো আমার পরামর্শ অবশ্যই যে কোনো জায়গায় ফোড়া হইলে, ইনফেকশন হলে বেশি নিজেরা চিকিৎসা করতে না গিয়ে বা ফার্মেসির দোকানদারের পরামর্শ না নিয়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। সরকারি হাসপাতাল তো আছেই এবং আমরা সার্জন বা জেনারেল ফিজিশিয়ান সব জায়গায় আছে মোটামুটি। ভিজিট আসলে কোনো সমস্যা নাই, এটা আপনার আন্তরিকতা থাকলে আপনি যে কোনো জায়গায় অনেকের কাছে আপনি বিনামূল্যেও দেখাতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই। সো আশা করছি বোঝাতে সক্ষম হলাম এবং একটু সতর্ক থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।